যে বাইতুল মুকাদ্দাস এমন একটা জায়গা, যে জায়গায় এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এটা এমন ভূমি যে ভূমি থেকে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছেন। এটা এমন ভূমি, এমন বাইতুল মুকাদ্দাস যেটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে জিন্নাতদের মাধ্যমে তৈরি করেছেন। আর সেই বাইতুল মুকাদ্দাস এমন ভূমি যেখানে হাসরের দিন মানুষকে পুনরুত্থিত হবে। এই বাইতুল মুকাদ্দাস আজকে ফিলিস্তিনের পবিত্র জায়গা এবং বাইতুল মুকাদ্দাস রক্তে রঞ্জিত, আর আমরা মুসলিমরা ঘুমান্তিত। আজকে আমি বলতে চাই এই সমাবেশ থেকে যে মুসলমান আসুন, জাগুন, এক ঐক্যবদ্ধ হন, এক প্ল্যাটফর্মে হন। আমরা কিসের শুধু ফিলিস্তিন আর কিসের গাজার মুসলমান, পুরা বিশ্বের দুই কোটি আড়াই কোটি মুসলমানদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই পবিত্র ভূমি আর ফিলিস্তিনকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
তারা মাঝে মাঝে তারা মাঝে মাঝে শান্তি চুক্তি করে, যুদ্ধবিরতি চুক্তি করে, চুক্তি ভঙ্গ তারা করে মুসলমানদের উপরে অতর্কিত হামলা করে তাদেরকে হত্যা করেছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, রাতের আধারে লাইট বন্ধ করে তারা হামলা করেছে। শুধু মুসলমান মানুষ, শুধু মুসলমান ভাইদের উপরে নয়, তারা মুসলমান নারীদের ইজ্জত লুণ্ঠন করেছে। শুধু তাই নয়, ইসরায়েলি কুত্তাদের হাত থেকে মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানগুলো ওখানে মাপ পায় নাই, শিশু সন্তানগুলোকে হত্যা করেছে তারা।
সম্মানিত হাজিরিন,
মুসলমানদের সমস্ত শরীরে, সারা বিশ্বের মুসলমানদের সমস্ত শরীরে আঘাত আনছে। তো এই জন্য আমরা বিশ্বের সমস্ত মুসলমান এক হয়ে ওই খালিদ বিন উমরের মতো, খালিদ খালিদ বিন ওয়ালিদের মতো, উমরের মতো আমরা যদি গর্জে উঠি, তাহলে অবশ্যই তালেবানরা যেরকম আফগানিস্তান আফগানিস্তান থেকে সেই আমেরিকার লাল কুত্তার বিতাড়িত করছে, ওই রকম যদি আমরা আফগানিস্তানের তালেবান যোদ্ধাদের মতো সমস্ত বিশ্বের মুসলমান এক হয়ে যাই, তাহলে ফিলিস্তিন থেকে ইসরায়েলি লাল কুত্তারা বিদায় বিদায় নেবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।